একজন ফল বিক্রেতা তার দোকানে থাকার সাইনবোর্ডে লিখে রেখেছে, এখানে তাজা ফল বিক্রি করা হয়। একজন লোক এসে ফল বিক্রেতাকে বলছে, আরে ভাই, আপনি তো এখানে ফলই বিক্রি করছেন, তাহলে সাইনবোর্ডে এখানে কেন লিখে রেখেছেন? মুছে ফেলুন। ফল বিক্রেতা এখানে লেখাটা মুছে ফেলেছে। কিছুক্ষণ পর আরেকজন লোক এসে বলছে, ভাই, আপনি তো এখানে তাজা ফলই বিক্রি করুন, তাহলে সাইনবোর্ডে তাজা লেখাটা কেন লিখে রেখেছেন? তাজা লেখাটা মুছে ফেলুন। ফল বিক্রেতা সেই তাজা লেখাটাও মুছে ফেলেছে। কিছুক্ষণ পর আরও একজন লোক এসে বলছে, ভাই, আপনি তো এখানে ফল বিক্রি করেন, তাহলে সাইনবোর্ডে ফল কেন লিখে রেখেছেন? ফল লেখাটা মুছে ফেলুন। ফল বিক্রেতা সেই ফল লেখাটাও মুছে ফেলেছে। চতুর্থ ব্যক্তি এসে বলছে, ভাই, আপনি তো এখানে বিক্রি করছেন, তাহলে সাইনবোর্ডে বিক্রি করা হয় লেখাটি কেন লিখে রেখেছেন? এই কথাটা শুনে ফল বিক্রেতা বিক্রি করা হয় এই লেখাটাও মুছে ফেলেছে। কিছুক্ষণ পর ফলের দোকানে আরও একজন ব্যক্তি এসে বলছে, আপনার ফলের দোকানে এত সুন্দর সাইনবোর্ড থাকতে সাইনবোর্ড কেন ফাঁকা রেখেছেন? সাইনবোর্ডে কিছু লিখে দেন। তাহলে এই গল্পটা থেকে আমরা কি শিখতে পেলাম? এই গল্পটা থেকে আমরা এটাই শিখতে পেলাম, অন্যের পরামর্শ নিয়ে চলতে গেলে আমাদের নিজস্বতা বলতে কিছুই থাকবে না।